আতঙ্কের মেঘে ঢাকা গ্যাংল্যান্ড, যেখানে বীরের সম্মান পায় নৃশংস গ্যাংস্টারেরা। গ্যাংল্যান্ড নামে ভারতে কোনো রাজ্য নেই, তবু বিশাল এই এলাকাটির অস্তিত্ব আছে উত্তর পশ্চিম ভারতের সাধারণ মানুষ ও পুলিশের কাছে। পাঞ্জাবকে কেন্দ্র করে হরিয়ানা, দিল্লি ও হিমাচলকে নিয়ে গড়ে উঠেছে গ্যাংস্টারদের কাল্পনিক রাজ্য গ্যাংল্যান্ড, যেখানকার নীতি হলো মারো এবং মরো। জীবনটাকে বেশি লম্বা করার দরকার নেই, তবে মৃত্যুর আগে রাজার মতো বেঁচে নাও। মুম্বাইয়ের দাউদ ইব্রাহিম, ছোটা রাজন, আবু সালেম, অরুণ গাওয়ালি, ছোটা শাকিল, মায়া ডলাস, দিলীপ বুয়া, রবি পূজারি, ভারত নেপালি, ইজাজ লাকড়িওয়ালার মতো গ্যাংস্টাররা উঠে এসেছিল বস্তি থেকে। কিন্তু গ্যাংল্যান্ডের গ্যাংস্টাররা আসে উচ্চবিত্ত পরিবার থেকে। বেশিরভাগই ধনী কৃষক, অনাবাসী ভারতীয়, পুলিশ অফিসার বা ব্যবসায়ীর কলেজ পড়ার সন্তান। এদের মধ্যে কেউ আবার জাতীয় স্তরের অ্যাথলিট, কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা, কেউ গায়ক। এরা ব্যবহার করে ব্র্যান্ডেড জামা কাপড়, সানগ্লাস, ঘড়ি ও দামি গাড়ি। এরা যে কোনো গ্রামে ঢুকলে প্রণাম করে গ্রামবাসীরা। এদের সামনে মাথা ঝুঁকায় রাজনৈতিক নেতারা। না চাইতে গাড়ির সিটে রেখে দেওয়া হয় টাকা, যার নাম প্রোটেকশন মানি। এই জীবন পাওয়ার জন্য এরা হাতে তুলে নেয় বন্দুক, জড়িয়ে যায় বন্দুক ও বদলার এক ভয়ঙ্কর জগতে। বন্দুক ও বদলার এই ভয়ঙ্কর জগৎ পাঞ্জাবকে ঘিরে শুরু হয়েছিল 60-এর দশকে। তখন পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশে চলছিল সবুজ বিপ্লব। এর ফলে এক শ্রেণীর কৃষকের সম্পত্তি ক্রমশ বৃদ্ধি পেয়েছিল। পরিবার ও সম্পত্তির সুরক্ষার জন্য বন্দুক বাড়িতে রাখতে শুরু করেছিলেন বিত্তশালী কৃষকেরা। জীবনের অঙ্গ হয়ে গিয়েছিল বন্দুক, যার প্রভাব পড়েছিল খালিস্তানি আন্দোলনে। 1985 সালে পাঞ্জাব ইউনিভার্সিটির ছাত্রনেতা প্রভজিন্দর সিং ডিম্পি তার প্রতিদ্বন্দ্বী ছাত্রনেতা মাখন সিংকে গুলি করে মেরেছিল ক্যাম্পাসের মধ্যে। এরপর বিত্তশালী কৃষক পরিবারের সন্তান ডিম্পি তৈরি করেছিল প্রথম গ্যাং। অপরাধ থেকে সংগ্রহ করা অর্থের অনেকটাই বিলিয়ে দেয় সাধারণ মানুষের কাছে ডিম্পি হয়ে উঠেছিল রবিনহুড। ডিম্পির জীবনযাত্রায় আকর্ষিত হয়েছিল বহু উচ্চবিত্ত পরিবারের যুবক, যারা বিত্তশালী কৃষক পরিবারের সন্তান হয়েও চাষ করতে আগ্রহী ছিল না, যাদের লক্ষ্য ছিল ডিম্পির মতো খ্যাতি, প্রভাব ও প্রতিপত্তি অর্জন করা। পুলিশের গুলিতে 2006 সালে চণ্ডীগড়ে মারা পড়েছিল ডিম্পি। অপরাধী ডিম্পির পথ বেছে নিয়েছিল জকজকে চেহারার বেশ কিছু যুবক। এইভাবে গ্যাংল্যান্ডের জমিতে এসেছিল জাসবিন্দার সিং রকি, লাভলি বাবা, সুখা কাহালো, ভিকি গোন্ডের, দাবিন্দর বামবিহা, শেরা খোবান, গুরুবক্স শেওয়ালা, তিরাজ সিং, হ্যারি চাট্টা, প্রেমা লাহরিয়া, লরেন্স বিশ্বই, রূপিন্দ্র গান্ধী, বান্টি ধিলো, মনপ্রীতি মান্না ও প্রদীপ সিং, সুপ্রীত সিং জাম্পিরা। এসেছিল পুলিশ কর্তার সন্তান ও জাতীয় স্তরের হ্যামার থ্রোয়ার জয়পাল সিং ভল্লর। 2021 সালের 9 জুন কলকাতার নিউ টাউনে পুলিশের সঙ্গে এনকাউন্টারে নিহত হয়েছে এই জয়পাল সিং ভুল্লার। এই গ্যাংস্টাররা মূলত সুপারি নিয়ে খুন, অপহরণ, হাইওয়ে ডাকাতি, ব্যাংক ডাকাতি, সম্পত্তি কেনাবেচা, প্রোটেকশন মানি আদায়, এটিএম ভাঙা, ড্রাগ পাচার, অস্ত্র পাচার করে। এদের মধ্যে যে যত নৃশংস হতে পারে তার তত সম্মান। একবার একটি দলের গ্যাংস্টার প্রতিপক্ষ গ্যাংস্টারকে গুলি করে মেরেও ক্ষান্ত হয়নি। মৃতদেহের উপর গাড়ি চালিয়েছিল কয়েকশো বার। রাস্তা থেকে বেলচা দিয়ে চেঁচে তুলতে হয়েছিল মৃতদেহ। ঠিক এতটাই নৃশংস এই গ্যাংস্টারেরা। এদের মাথার দাম লক্ষ লক্ষ টাকা হলেও সুখে দুঃখে সাধারণ মানুষের পাশে থাকায় এরাই একদিন হয়ে যায় মসিহা। নবীন প্রজন্মের এই গ্যাংস্টাররা সোশ্যাল মিডিয়াতে ভীষণ সক্রিয়। সোশ্যাল মিডিয়াই তাদের নির্মমতার প্রচার ও প্রসারের অন্যতম মাধ্যম। গ্যাংল্যান্ডের গ্যাংস্টাররা মনে করেন, কোনো হত্যা খুন তখনই সম্পূর্ণ হবে যখন সেই হত্যার দায় সবার সামনে নেওয়া হবে। এই ক্ষেত্রে ফেসবুক হলো তাদের অন্যতম হাতিয়ার। 2016 সালের এপ্রিল মাসে গ্যাংস্টার যশবিন্দর সিং রকিকে হিমাচলের পরোয়ানুতে গুলি করে মেরেছিল বিরোধী গ্যাংস্টারেরা। পরদিনই নিজের ফেসবুক পেজে সেই হত্যার কৃতিত্ব নিয়েছিল সম্প্রতি কলকাতার নিহত গ্যাংস্টার জয়পাল ভল্লার। একই কৃতিত্বের দাবি করেছিল একদা জয়পালের বন্ধু থেকে শত্রু হয়ে যাওয়া ভিকি গন্ডের। দুজনেই আজ নিহত পুলিশের গুলিতে। কিন্তু তাদের ফেসবুক পেজে গেলে দেখা যাবে বেশিরভাগ পোস্টের কমেন্টে লেখা আছে, "Rest in peace, miss you bhai, still love you brother." আর লেখা আছে বদলা নেওয়ার কথা। হ্যাঁ, এক গ্যাংস্টার নিহত হলে তার পেজে অসম্মানজনক কমেন্ট বা ছবি পোস্ট করে বিরোধী পক্ষের লোকেরা। সেসব কমেন্ট মোছা হয় না। বদলার আগুন বুকে জ্বলতে দেওয়ার জন্য সযত্নে রেখে দেওয়া হয় কমেন্ট বক্সে। ঠিক সময়ে শুরু হয় ভয়াবহ গ্যাংওয়ার। তবে গ্যাংল্যান্ড ও সোশ্যাল মিডিয়াতে রাজত্ব একজনেরই, তার নাম সুখা কাহালো, গ্যাংল্যান্ডের বেতাজ বাদশা। শান্ত, নম্র, সবসময় হাসি মুখে থাকা সুখা কাহালোর ছবি দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এই যুবকটি ছিল পাঞ্জাব, হরিয়ানা, হিমাচলের ত্রাস। ফেসবুককে তার প্রচারের অন্যতম হাতিয়ার করেছিল সুখা। ফেসবুকে নিজের প্রোফাইলের নাম দিয়েছিল সুখা কাহালো শার্প শুটার। তো এই ছিল আজকের ভিডিওতে। সুখা কাহালোকে নিয়ে সম্পূর্ণ ভিডিও আসছে নেক্সট এপিসোডে।